ভোটার তালিকায় কারচুপি, blo নিয়োগ, সেখানে এবার জালিয়াতির অভিযোগ উঠছে। দক্ষিণ চব্বিশ পরগনার ফলতার এক গ্রাম পঞ্চায়েতের সদস্যকে blo হিসেবে নিয়োগ করেছে রাজ্য সরকার। ঠিক এই অভিযোগ তুলেই সুর চড়িয়েছেন শুভেন্দু অধিকারী।
তৃণমূলের শক্ত ঘাঁটি দক্ষিণ চব্বিশ পরগনা, এখানকারই একটি কেন্দ্রের সাংসদ অভিষেক ব্যানার্জি। সেই জেলাতেই blo নিয়োগে কারচুপির অভিযোগ শুভেন্দু অধিকারীর।
ফলতাতে তৃণমূলের পঞ্চায়েত মেম্বার দিব্যেন্দু সর্দারকে blo করে এই জেলাতে ভর্তি একেবারে আলাউদ্দিনের নাম কাটতে বাধ্য হয়েছে। আলা পঞ্চায়েত অঞ্চলের সভাপতি, তার বউ পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান।
নির্বাচন কমিশনের হয়ে কাজ করেন বিএলওরা। সরকারি কর্মীদের মধ্যে থেকে blo নিয়োগ করা হয়। এই নিয়োগের দায়িত্ব থাকে রাজ্য বা কেন্দ্র সরকারের কাঁধে। তৃণমূল সরকারের বিরুদ্ধে সেই নিয়োগেই জালিয়াতির অভিযোগ।
আজকে বিধান সর্দারে দিয়েছি, প্রত্যেক দিন দেব, তাড়া করে করে দেব, খুঁজে খুঁজে দেব। শুধু বিজেপি কার্যকর্তা নাই, জনগণ জেগে গেছে। তারা বিরোধী দলনেতাকে ভরসা করে। প্রত্যেক দিন রাজ্য থেকে পঞ্চাশটা জায়গা থেকে পাচ্ছি। বিএলওরা কোনো পার্টি, কোনো দাদা দিদির কথা শুনবেন না। শুনতে যদি হয় ইলেকশন কমিশনের কথা শুনবেন, নইলে আপনাদের পরিণতিও বিহারের বিএলওদের মতো হবে। আপনি ভাবছেন বিহারের পুলিশ নীতিশ কুমারের হাতে ছিল তাই জেলে গেছি। এখানের পুলিশ বাধ্য হবে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে। আর পুলিশ যদি বাধ্য না হয়, একটি সর্বভারতীয় রাজনৈতিক দল হিসেবে আমরা যেখানে গেলে আপনি জেলে যান সে ব্যবস্থা করব।
এসআইআর রুখতে পারেনি তৃণমূল, তাই কি কারচুপির চেষ্টা করছে? বিশৃঙ্খলা সৃষ্টি করে কি গোলমাল পাকাতে চাইছে? এভাবে কি ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া আটকে দেওয়া যাবে? কমিশন আটঘাট বেঁধেই নেমেছে, কাগজ এবার দেখাতেই হবে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।